মায়ের পেট থেকে মানুষ ভূমিষ্ঠ হয়ে আসে যেরকম নিষ্পাপ হয়ে সেরকম নিষ্পাপ হয়ে যাবে মানুষ তিনটি আমল করলে নবী সাল্লামের তিন হাদিসে এই তিনটি আমলের কথা বর্ণিত হয়েছে সহি মুসলিমের এক হাদিসে আসছে নবী সাল্লাম বলেছেন মান ফেলা ফালা মিয়ার ফস ওয়ালা মিয়াফসুক রাজা আয়ৌমিন ওয়ালা দাথ উম্মু যে ব্যক্তি হজ করল আর হজ করতে গিয়ে নারী বা সেক্সুয়াল কোনো অপরাধে অন্যায় জড়ালো না নিজের লজ্জাস্থানকে হেফাজত করলো আর অন্য সাধারণ কোনো গুণা অপরাধও করলো না এই ব্যক্তি হজ করে যখন আসবে সে মায়ের পেট থেকে বমিষ্ট হয়ে যেরকম একটা শিশু নিষ্পাপ অবস্থায় আসে ওরকম নিষ্পাপ হয়ে আসবে তাহলে একটি আমল পেলাম যে আমলটি হলো হজ করা যে হজে কোনো কি থাকবে না সেক্সুয়াল অপরাধ থাকবে না এবং অন্য কোনো গুণা থাকবে না দ্বিতীয় আমল হলো নেবুল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন এটিও সহি মুসলিমের দ্বারা আসছে আন তাওয়াজ্জা আ আল্লাহ যে ব্যক্তি ওযু করল ঠিক সেভাবে যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া নির্দেশ করেছেন অর্থাৎ যতোটা যতোভাবে হুজুর প্রত্যেকটা কাজকে সঠিকভাবে করে পিওর ভাবে একেবারে সুন্নাহ সম্মত উপায়ে ওযু করলো ওয়া কামা এরপরে দাঁড়ালো ফাসাল্লা এরপরে সালাত আদায় করলো হুজুর দুরুকা করল আদায় আল্লাহ ফহামিদুল্লাহা ওয়া আছনা আলাইহি ওয়া মাজ্জাদাহু এরপরে সে আল্লাহর প্রশংসা করলো আর আল্লাহর গুণগান করল আল্লাহর স্তুতি বাক্য প্রকাশ করলো আল্লাহ তাকে অনেক নিয়ামত দিয়েছেন এই যে সালাত এই যে অজু এই যে ইসলাম নামত দিয়েছেন আল্লাহ তালা এই জন্য আল্লাহ কাছে একবারে অন্তরের গভীর থেকে আল্লাহর প্রতি প্রশংসা প্রকাশ করলো আলহামদুলিল্লাহ বলল আল্লাহর স্তুতি এবং গুণগান সে প্রকাশ করলো বলল বফরবাহিল্লাহ আর তার অন্তরকে আল্লাহর জন্য খালি করে নিল আল্লাহর জন্য খালি করা বলতে অন্তরে দুনিয়ার বড়ত্ব দুনিয়ার মোহ দুনিয়ার নেশা কোনো কিছুর প্রতি টান যত কিছু থাকে সব কিছুকে তুচ্ছ করে আল্লাহ ভালোবাসা আল্লাহর আনুগত্য আল্লাহর প্রতি ইমান আল্লাহর প্রতি ভালোবাসা এটাকে অন্তরের সর্বোচ্চ মাত্রায় স্থান দিল এই কাজগুলো যে ব্যক্তি করল সালাম বলেছেন এই ব্যক্তিও রাজা কইয়া মিনওয়ালা দম্মু মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়ে আসা শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবে তিন নম্বর আমল হল আল্লাহ সুমাতালা বলেছেন হাদিসে কুৎসিতে ইদাব তালেই তো আবদাম মিনে আইবাদি আমি যখন আমার কোনো ইমানদার বান্দাকে কোনো একটা বিপদে ফেলি কোনো একটা মুসিবতে ফেলে তাকে আমি পরীক্ষা করি ফাহামিদানি ওয়াসবর আলা মা বেলাইত এরপরে যদি সে আমার প্রশংসা করে ওই বিপদে পড়েও এবং সবর করে আমি যে বিপদ দিয়েছি সেই বিপদে খুশি মনে যে আল্লাহ আমাকে পরীক্ষা করছেন এই চিন্তা থেকে সবর করে এবং আমার প্রশংসা করে বলেছেন এই ব্যক্তিও মায়ের পেট থেকে হয়ে হয়ে আসা শিশুর মতো নিষ্পাপ যায় আবার বলছি আমরা এক নজরে তিনটি আমলের প্রথম আমলটি হলো হজ যদি কেউ করে যেখানে সেক্সুয়াল কোনো অপরাধ না থাকে এবং সেখানে অন্য কোনো অপরাধ না থাকে অর্থাৎ ফ্রেশ হজ যদি কেউ করতে পারে দুই নম্বর হলো যে ব্যক্তি অজু করে সন্ন্যাসম্মত উপায়ে সঠিকভাবে এরপরে সালাত আদায় করে এরপরে আল্লাহর প্রশংসা করে গুণগান বর্ণনা করে এরপরে অন্তরে আল্লাহ স্মাতই একমাত্র স্থান দেয় আল্লাহর জন্য অন্তরকে খালি করে অন্য সবকিছুকে তুচ্ছ করে ফেলে নিজের অন্তর থেকে এই ব্যক্তিকে আল্লাহ ওই নিয়ামত দান করেন অর্থাৎ মায়ের পেট থেকে বিমুষ্টি হয়ে আসা শিশুর মতো মাফ করে দেন আর তৃতীয় হলেন ওই ব্যক্তি যে ব্যক্তিকে আল্লাহ সুমাতা পরীক্ষা করলেন কোনো বিপদ দিলেন কোনো মুসিবত দিলেন ওই মুসিবতে পড়েও সে আল্লাহ স্মাতালা প্রশংসা করে এবং সবর করে এই কথা চিন্তা করে যে আল্লাহ আমাকে পরীক্ষা করছেন তো এই ব্যক্তিও মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার শিশুর মতো নিষ্পাপ হয়ে যায় তৃতীয় হাদিসটি মুসাদ আহমদে বর্ণিত হয়েছে আর প্রথম দুটি হাদিস সহি মুসলিমে বর্ণিত হয়েছে আল্লাহ তালা আমাদের সবাইকে আমলগুলো যথাযথভাবে করার তফিক দান করুন তবে মনে রাখতে হবে বড় কোনো অপরাধ যদি কেউ করে থাকে তাহলে সেটা থেকে মুক্তির বা সেটা মাপ পাওয়ার একমাত্র উপায় হলো তওবা করা খাঁটি অন্তরে ওটা না করার জন্য প্রতিজ্ঞা করা পিছনে যা করা হয়েছে তার জন্য ক্ষমা চেয়ে লজ্জিত হওয়া তাহলে ঈশা আলহামদুলিল্লাহ সব গুণাগুলো থেকে কি পাওয়া যাবে মাফ পাওয়া যাবে আল্লাহ আমাদের সবাইকে সমস্ত গুণাগুলাকে মাফ করায় তারপর দিনে থেকে যা আত্মফিক দান